আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আমি হাতে তালি দিচ্ছি, এই মেয়েটা কান্না করতেছে তবুও আমি হাতে তালি দিচ্ছি। ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। মেয়েটা কান্না করে কি বলতেছে একটু শুনেন।
কি ক্ষতি করছিলাম রে?
কি ক্ষতি করছি আমি তোর, কি ক্ষতি করছি আমি তোর। পিছনে আরেকজনকে পুলিশ নিয়ে আসতেছে, দুজনকে পুলিশ নিয়ে আসতেছে। তো একটি মেয়ে তার পিছনে আরেকজনকে বলতেছে কি ক্ষতি করছি আমি তোর, এবং প্রচুর পরিমাণে কান্নাকাটি করতেছে। এবং তার কিছু অংশ আমি যতটুকু বুঝেছি, সে বলতেছিল যে বিয়ে করতে পালায়া এইসব করার কি দরকার ছিল, 27 বছর বয়সে আমার রূপ যৌবনের কিছুই হলো না, পুরা দুনিয়া আমি দেখার কোনো সুযোগই পাইলাম না, এখন আমার যাবজ্জীবন জেল হয়ে গেছে। দর্শক শ্রোতা, বাংলাদেশে এই যে আমি দেখলাম এত তাড়াতাড়ি ভাই, মানে স্বামী থাকতে পরকীয়া করার ফল এবং পরকীয়ার প্রেমিকের সাথে স্বামীরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার ফল পাইল। দর্শক শ্রোতা, এই যে মেয়েটাকে দেখতে পাইতেছেন, দেখেন খুব অল্প বয়স ছিল, তার স্বামী ছিল শরীফ উদ্দিন, আমরা ফ্যামিলি ফটো দেখাচ্ছি। তার তিনটা সন্তান রয়েছে। এখন আমি জাস্ট ভাবতেছি এই তিনটা সন্তানের কি হবে। খুব সুখের সংসার ছিল, এই সুখের সংসারের মধ্যে একজন ভিলেন চলে আসলো। সেই ভিলেনের নাম হচ্ছে আশিকুজ্জামান। স্বামীকে ভালো লাগে না মোনালিসা হিমুর, অথচ 27 বছরের জীবনে তিনটা সন্তান জন্ম দিয়েছেন। ভালো না বাসতে এগুলো এমনিতেই হয়ে গেল। আশিকুজ্জামানের সাথে সে প্রেমে জড়ায়া যায় এবং তারা দুইজন প্ল্যান করে, হয়তোবা এই প্ল্যানে তার পরকীয়ার প্রেমিক, এই মোনালিসা হিমুর পরকীয়ার প্রেমিকেরই বেশি কন্ট্রিবিউট ছিল, বা বলতে পারেন যে এখানে বেশি হাত ছিল, বা তারই হয়তো বা প্ল্যান ছিল। না হলে মেয়েটা তো আজকে কান্না করে এই কথা বলার কথা না। এই জন্যই বললাম যে আপনারা বলতেন না যে শাস্তি হয় না এইসব ঘটনায়, দেখেন শাস্তি হচ্ছে। শেয়ার করে সবাইরে জানায় দেন, ওইসব মানুষের মগজে যাতে ঢুকে যায়। দর্শক শ্রোতা দেখেন, পরবর্তীতে তার সেই পরকীয়ার প্রেমিক সে রুমের ভিতরে ঢুকায় রাখছে। এদের বাড়ি সিরাজগঞ্জের কামারখন্দর ভদ্রঘাট এলাকায়। কুমিল্লাতে চাকরির পোস্টিং হয় শরীফুদ্দিনের। তো সেইখানে তার স্ত্রীকে নিয়ে ভাড়া বাসায় থাকতেন হয়তোবা। তো সেইখানে সে তার পরকীয়ার প্রেমিকরে বাসায় রাখছে। রাত 1টা 1:30টার দিকে ভাই তার স্বামীকে পরকীয়ার প্রেমিকের সাথে নিয়ে হাতুড়ি দিয়ে আঘাত করেছে পিছনে। তার স্বামী এরপরে লুটিয়ে পড়েছে। এরপরে তারা নিশ্চিত করার জন্য শ্বাসরোধ করে দুনিয়া থেকে বিদায় করে দেয় এবং পরবর্তীতে তার স্ত্রী হাসপাতালে নিয়ে যাওয়ার নাটক করে নিজের করা মামলাতেই নিজে ধরা খেয়ে গেল। দর্শক শ্রোতা, পরবর্তীতে তার হাসপাতালে নিয়ে যাওয়ার পর হাসপাতাল কর্তৃপক্ষ বলে তোমার স্বামী আর এই দুনিয়াতে নাই।
তখন এই মামলাটা তার স্ত্রী কিন্তু মামলা করেছে। মামলার যখন মানে বিভিন্ন তথ্য উঠে আসতেছিল গোয়েন্দা বিভাগের কাছ থেকে বা যাদের দায়িত্ব পড়েছে তাদের কাছ থেকে, তারা সবকিছু যাচাই বাছাই করে দেখলো যে এই ঘটনায় শরীফুদ্দিনের স্ত্রী মোনালিসা হিমু এবং তার পরকীয়ার প্রেমিক আশিকুজ্জামান জড়িত। তো তাদেরকে গ্রেপ্তার করা হয়। 2020 সালের ঘটনা। তো হঠাৎ করে কালকে থেকে এই ভিডিওটা ভাইরাল। তাদের দুইজনের রায় হয়েছে, এই মেয়েটার রায় হয়েছে যাবজ্জীবন। দেখি কমেন্ট বক্সে আপনারা লিখেন তো, যাবজ্জীবন বলতে আসলে কি বোঝায়, আপনারা কতটুকু জানেন? নির্দিষ্ট কোনো একটা বছর, যে 30 বছর বা 14 বছর, নাকি সারা জীবন? আপনারা কমেন্ট বক্সে লিখেন তো কয়জন জানেন। তো এইটাই হচ্ছে, তাকে যাবজ্জীবন দিয়েছে। এবং সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে, এটা বলতেছি আমি আনন্দের ব্যাপার, তার সেই প্রেমিক রে বাংলাদেশের সর্বোচ্চ সাজা দেওয়া হয়েছে। যখন তখন কার্যকর হতে পারে, হয়তো বা সামনে আর কিছু আইনি প্রক্রিয়া বাকি আছে। তাই তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল এই রায় হওয়ার পরে, মেয়েটা বলতেছিল যে এত কিছু করার কি দরকার ছিল, আমাকে ভালো লাগে আমার নিয়ে পালা বিয়ে করতে, এইভাবে স্বামীরে তো দুনিয়া থেকে সরাই দিয়ে আমার পুরা জীবনটাই এখন কারাগারে কাটাইতে হবে। আর তুই তো ভাই, ওই ছেলেটা দেখলাম হতভম্ব হয়ে আছে, সেই প্রেমিক কোনো কথাবার্তা বলতেছে না, কারণ তার সর্বোচ্চ সাজা হয়েছে। বাংলাদেশে বলে সাজা হয় না, আমরা চাই দ্রুত কার্যকর হোক। এখন আপনারা বলতে পারেন যে এখানে যেহেতু দুইজনই প্রায় সমান দোষী, মেয়েটাকে কেন সাজা একটু কম দেওয়া হলো? আপনারা দেখেছেন মেয়েটার তিনটা সন্তান রয়েছে। এই তিনটা সন্তানের দিকে বিবেচনা করেও যে ওই তিনটা সন্তান নিজেকে মনে করবে না যে হ্যাঁ আমার এই দুনিয়াতে কেউ নাই, জেলখানা থাকলে দেখাও তো করতে পারবে বড় হইলে যে আমার মা আছে জেলখানাতে, কিন্তু মায়ের প্রতি হয়তো বা ঘৃণা থাকবে তাদের। তো সেই সন্তানদের কথা চিন্তা করে তাকে যাবজ্জীবন দেওয়া হয়েছে। এই তিনটা সন্তানের আসলে ভবিষ্যৎ এরা দুজন নষ্ট করে দিয়ে গেল, সব কিছু নষ্ট হয়ে গেল। শুধুমাত্র স্বামীকে ভালো লাগে না, ভাই তুমি ছেড়ে দিয়ে চলে যাও। কেন এইভাবে একজনের জীবন নিয়ে তোমরা সিনেমিনি খেলবা?